আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য যে সকল স্টুডেন্ট আবেদন করছেন, আপনাদের ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল তিন মে দু হাজার পঁচিশ, এই তারিখটি পরিবর্তন করা হয়েছে। এই তারিখটি পরিবর্তন করে চব্বিশে মে দু হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল এগারো ঘটিকায় এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তিন মে দু হাজার পঁচিশে অনুষ্ঠিত পরীক্ষায় অনেকেই ভালোভাবে প্রস্তুতি নিতে পারেননি। আপনাদের ভর্তি পরীক্ষা যাতে ভালো হয় তার জন্য সময় বৃদ্ধি করা হয়েছে। এই সময় বৃদ্ধি পাচ্ছেন প্রায় এক মাস। আপনারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরে। চব্বিশে মে অনুষ্ঠিত পরীক্ষায় যারা পঁয়ত্রিশ নম্বরে কম পাবেন তারা ফেল হিসেবে গণ্য হবেন। ওই সকল প্রার্থীরা অনার্স করতে পারবেন না। যারা মার্ক ভালো পাবে তাদের ওই অনুযায়ী সাবজেক্ট আসবে। এছাড়াও যে সকল স্টুডেন্ট পাস করবেন কিন্তু আপনাদের সাবজেক্ট আসবে না, ওই সকল স্টুডেন্ট আবার পরবর্তীতে আপনারা পাঁচটা কলেজের জন্য আবেদন করতে পারবেন।